আমাদের এখানে তো শীত পড়ে গেছে, শীতের সাথে আজকে হয়েছে বৃষ্টি। আর আজকে এই বৃষ্টির দিনে যদি হয় বাড়িতে খিচুড়ি কেমন হয়, কিন্তু আমার তো গ্যাসের প্রবলেম, সেই জন্য খিচুড়ি তো আর হচ্ছে না। সেই জন্য আমি এদিকে কচুর লতি রান্না করছি। তো আজকে নিজের মতন একটু নিরামিষ রান্না করছি, কারণ আজকে নিরামিষ খেতে হয়, কারণ শনিবার। তো দেখতেই পাচ্ছ ঘরের কাজ বাজ টুকটাক যা হোক গুছোচ্ছি আর কাজ করছি। দেখতেই পাচ্ছ এই যে আমাদের রুমগুলো এখন দেখতে পাচ্ছ অগোছালোভাবে পড়ে আছে। এদিকে সকালে ভোগ জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কাজ বাজ সেরে নিয়েছি, কারণ ঘরের জিনিসপত্রগুলো গুছোবো। তো দেখতেই পাচ্ছ আলমারি থেকে সব জামা কাপড় বার করে নিয়েছি, আর আলমারিটা ওখানে রেখেছি। আর সব জামা কাপড় গুছোবো বলে এগুলো বাইরে রেখেছি, দেখতেই পাচ্ছ। তো এক এক করে আমি শাড়ি টাড়ি সব ভাঁজ করে গুছিয়ে নেবো। তো ম্যাজিকের মতন সব উড়িয়ে দিলাম, কিন্তু লেগেছিলো সময়টা প্রায় পাঁচ ছ ঘন্টা। তো তারপর সন্ধ্যাবেলা খিদে লেগে গিয়েছিলো কাজ বাজ করে, তো সন্ধ্যাবেলার জন্য এগুলো মাখিয়ে নিয়েছিলাম মুড়ি মাখা। আর এই যে এই বিস্কুটটা না আমার তো খুব ভালো লেগেছিলো, লাভ লাভ টাইপের বিস্কুট, খুব ভালো লেগেছিলো। আর এদিকে বাবা শাক পাঠিয়েছিল, আর আমাদের গাছে কি বড় বড় কুল হয়েছে, বাদুড়ে না সব কুলগুলো নষ্ট করে দিয়েছে, যার কারণে এই কুলটা আর একটু বাড়ার কথা ছিল, সেই জন্য বাড়েনি। আমার মিষ্টি কুল পছন্দ নয়, তাই জন্য আমার কুলটা খুব একটা ভালো লাগে না। আমার সবসময় টক কুল খেতেই ভালো লাগে। আর এইদিকে আমি এখন শাক ভাজছি, এটা হচ্ছে বেতে শাক, যেটা সর্ষে খেতে হয়। আর এই দেখো আজকে চিংড়ি মাছের মালাইকারি হবে। তো চিংড়ি মাছটাকে ভালো করে সাফ করে নিয়েছে মা, আর কত শাক মাছ টাছ সব ভেজে রেডি করে দিয়েছি, মাছের ঝাল হবে। আর এদিকে আমি শাক ভাজছি, দেখতেই পাচ্ছ। তো চলো আমি শাকটাকে কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, এরপরে শাকটাকে দিয়ে দিলাম, শাকটাকে ভেজে নেব। আর তার সাথে না আমরা পাঠিয়েছিল আমার ওই বাড়ি থেকে, এই যে বুদো আমরা, এগুলো আমি ধনে পাতা আর লঙ্কা দিয়ে পিঠে খাচ্ছি, আমার তো খুবই ভালো লাগে খেতে। আর এই যে তোমাদের দাদা ভাই চিংড়ি মাছের ভিতরে সব কাঠিগুলো গুঁজে দিয়েছে। আর এই দেখো তার সাথে হচ্ছে চিকেন। চিকেনটা হচ্ছে আমাদের সন্ধেবেলা, কারণ আমাদের এখানে আজকে একটা অনুষ্ঠান আছে। আর কাকারা এসেছিলো, সেখান থেকে কত সবজি এনেছে, ফুলকপি, কচুর নতি, লাল। এখন বাড়ির সামনে প্রায় ফুটবল খেলা, ক্রিকেট খেলা হতেই থাকে। তো সেই হিসেবে আজকে একটা অনুষ্ঠান ছিল, সেই জন্যে লুচি ও মাংস হচ্ছিলো। তো অনেকেই এসছে, আর আশেপাশে যারা খেলা দেখতে এসছে তাদেরকেও খাওয়া দাওয়া করে গেছিলো আমাদের বাড়িতে। তো রাতে সন্ধেবেলার দিকে বাবা এনেছিল, আর তার সাথে এনেছিল এই যে চিকেন কেএফসি। তো ওগুলোই খেয়েছিলাম। আমার তো এগুলো খুব গ্যাস হয়, সেই জন্য আমি রুটি আর দুধ গরম করছিলাম। আর এদিকে আমি রুটি করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এই সব খেয়ে আমার খুব অ্যাসিডিটি, গ্যাস, বুক জ্বালা হচ্ছে। তো আজকের ভিডিওটা এইটুকু।